আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangladesh এ আবারও ফেসবুক ব্যান করা হয়েছে। অনেকে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না। এক কথায় যে ফেসবুক টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে এই জন্য আমরা যদি আপনাদেরকে প্রপারলি প্রমাণ সহ দেখাই তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আসলে বিষয়টা কোটা আন্দোলন নিয়ে যে বিভ্রান্তি করতেছেন কিংবা পোস্ট করতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, হ্যাশট্যাগ ইউজ করতেছেন, সেই কারণে কিন্তু এই ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ করে দেওয়া হয়েছে। ফেসবুকের পাশাপাশি শুধু ফেসবুক না, ফেসবুকের পাশাপাশি টেলিগ্রামও বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। অনেক কিন্তু এই বিষয়টি জানে না। তো সবার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আবারও বন্ধ হলো ফেসবুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আবার বন্ধ করা হলো। তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হয়েছে। মোবাইল নেটওয়ার্কে রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শুধু একটি নয়, শুধু ফেসবুক নয়, ফেসবুকের পাশাপাশি টেলিগ্রামটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো অনেকের কিন্তু টেলিগ্রাম চলতে পারে, পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হবে। সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা যদি যোগাযোগ মাধ্যম ফেসবুক ইউজ করতে চান তাহলে আপনাদের কোটা আন্দোলন নিয়ে যে পোস্ট রয়েছে সেগুলো একটু সীমিত করতে হবে এবং হ্যাশট্যাগ বন্ধ করে দিতে হবে যদি ইউজ করতে চান। আর যদি আপনারা ইউজ করতে না চান তাহলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা চালিয়ে যান। অন্য অন্য সামাজিক মাধ্যম কিন্তু এখনও চালু রয়েছে, শুধুমাত্র ফেসবুকই বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ফেসবুক আপনাদের অফিসিয়ালি বন্ধ করে দেওয়ার পরে আপনারা ফেসবুক কিভাবে ব্যবহার করবেন। যারা ভিপিএন ব্যবহার করেন তারা কিন্তু ভিপিএনের মাধ্যমে ফেসবুক কানেক্ট করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। তারপরে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।